আমি যেন আমার এই সম্পদটুকু আপনাদের যাতে কোনো খুন খামারি না হয়, আমার সম্পদটুকু আপনাদের হাতে বন্টন করে দেন, এই আমার দাবি। আসসালামু আলাইকুম।
আমি শাহিনা সুলতানা, আমার মায়ের নাম নুরনাহার বেগম, বাবার নাম মৃত বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল হক। আমি আমার মায়ের পক্ষে এই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মিসেস নুরনাহার বেগম, স্বামী মৃত বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল হক, ঠিকানা দক্ষিণ জয়নগর, ৯ নং ওয়ার্ড, পোস্ট নুরমিয়ারহাট, থানা দৌলতখান, জেলা ভোলা। যার কারণে সংবাদ সম্মেলন। আমার বড় ছেলে মিজান এবং তার স্ত্রী রেহানা বেগম আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমাকে দিনের পর দিন মারধর করে, খাওয়া পড়া চিকিৎসা কিছুই দেয় নাই এবং আমাকে দরজা বন্ধ করে মারধর করেছে এবং পরবর্তীতে ঘর থেকে বের করে দিয়েছে। বলেছে আমি যদি ইহা প্রকাশ করি তবে আমার ছোট ছেলে রিয়াজকে মেরে ফেলবে। যার কারণে আমি কোর্টে একটি মামলা দায়ের করি। জজ সাহেব মিজানকে শর্ত সাপেক্ষে জামিনে মুক্তি দেয়। জেল থেকে ছাড়া পেয়ে সে পুনরায় আমাকে জুতা দিয়ে মারে এবং আমার ছোট ছেলেকে খুন করতে চায়। সেই জন্য আমি দৌলতখান থানায় একটি অভিযোগপত্র দায়ের করিয়া আইনের সাহায্য চাই। দৌলতখান থানা কর্তৃপক্ষ ১১ই অক্টোবর ২০২৫ ইংরেজি তারিখে দুই পক্ষকে অবহিত করিয়া দৌলতখান থানায় একটি সালিশের তারিখ নির্ধারণ করেন। আমি আমার মেয়েদের ও ছোট ছেলের বউ, নাতনি, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, থানা মুক্তিযোদ্ধা কমান্ডার সহ সকল মুক্তিযোদ্ধা ভাইদের নিয়ে উপস্থিত হই। দীর্ঘ সময় ধরে দৌলতখান থানায় বসে থাকার পর এসআই সাহেব জানান মিজান থানায় আসবে না। ইতিপূর্বে গত ২ দিন আগে মিজান ও রেহানা তার ভাড়াটিয়া গুন্ডা বাহিনী কামাল, সাদ্দাম সহ অজ্ঞাত অনেকে আমার ছোট ছেলে রিয়াজকে খুন করতে চায় এবং যে কোনোভাবে রিয়াজের নামে নারী নির্যাতনের মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানোর হুমকি দেয়।
এরই পরিপ্রেক্ষিতে আমি রিয়াজকে দিয়ে জীবন বাঁচানোর দায়ে আমার বড় ছেলে মিজান ও তার স্ত্রী রেহানা এবং মিজানের ভাড়াটিয়া গুন্ডা বাহিনী কামাল সাদ্দাম সহ অজ্ঞাত আরও অনেকের নামে দৌলতখান থানায় গত 11ই অক্টোবর 2025 তারিখে আরও একটি সাধারণ ডায়েরি করাই। আজ আমি সংবাদ সম্মেলন করতে বাধ্য হই। যে ছেলেকে কষ্ট করে জন্ম দিয়ে বুকের দুধ খাইয়ে কোলে পিঠে করে বড় করেছি, আর সেই ছেলের হাতের জুতার বাড়ি খেতে হয়। জাতির কাছে আমার প্রশ্ন, একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী হয়ে এটাই কি আমার প্রাপ্য? মায়েরা কি এজন্যই সন্তান জন্ম দেয়? মা নামের শব্দটি কি এতই অমর্যাদা, নাকি মায়েরা এভাবেই ছেলেদের হাতে খুন হবে? আমার স্বামী রক্ত দিয়ে দেশ স্বাধীন করেন, আর সেই বীর মুক্তিযোদ্ধার স্ত্রীর প্রতি কেন এত অত্যাচার? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। কালে কালে যুগে যুগে পত্র পত্রিকা এসব শুনেছি, আমার জীবনেও যে এ ঘোর অন্ধকার নেমে আসবে জীবনে কখনো কল্পনাও করিনি। প্রিয় সাংবাদিক বৃন্দগণ, আমার বয়স 80 বছর, ঠিকমতো কথা বলতে পারি না। আমার ডান পায়ের হাঁটুর রগ ছিঁড়ে গেছে, একটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, ডায়াবেটিক্স সহ বিভিন্ন কঠিন রোগে আমি আক্রান্ত।
আমার এই সম্পদটুকু আপনাদের যাতে একটু খুন খামারি না হয়, আমার সম্পদটুকু আপনাদের হাতে বন্ধক করে দেন, এই আমার দাবি।
তাই লিখিতভাবে আপনাদেরকে জানালাম, যাতে করে মিডিয়ার মাধ্যমে দেশের সমস্ত প্রশাসন এবং সমস্ত মায়েরা ও সর্বসাধারণ মানুষ জানতে পারে যে একজন মা তার নিজের পেটের সন্তান দ্বারা কিভাবে অত্যাচারিত হয়।